এগুলো কি? এগুলো?
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালোই আছি। আর আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আগের দিন তো আমাদের Arjun কে নিয়ে প্রথমবার ক্রিসমাস মার্কেটে ঘুরতে যাওয়ার ব্লগটা শেয়ার করেছি। আর আজকে ইতালিতে ক্রিসমাসের এই মেলায় কেমন কি দোকানপাট বসে, কি কি জিনিস কিনতে পাওয়া যায় না যায়, সেটা নিয়ে চলে এসেছি। আজ আপনাদেরকে এই বড়দিনের মেলায় যে দোকানপাটগুলো বসে সেগুলো ঘুরিয়ে দেখাবো, চলুন। তো আমি ওদিকে ফটো তুলতে তুলতে ও এদিকে কেনাকাটা শুরু করে দিয়েছে, আগেই বলেছি। তো প্রথমেই যেই দোকানটায় আমরা এসেছি, এই দোকানটায় দেখছি অনেক রকমের আচার বিক্রি হচ্ছিল। তার মধ্যে বেশিরভাগই ছিল অলিভের আচার, ব্ল্যাক অলিভ, গ্রিন অলিভ থেকে শুরু করে আরও যে কত রকমের ছিল। আর ওই যে গোল গোল রিংয়ের মতো দেখতে পাচ্ছেন, ওগুলোকে ইটালিয়ান ভাষায় বলে হচ্ছে তারাল্লি। তো এখান থেকে আমরা বেশ কিছুটা পরিমাণে তারাল্লি কিনে নিলাম। তো কিনেছি, এবার জিনিসটা তো টেস্ট করে দেখতে হবে। এর আগে আমি কখনো তারাল্লি টেস্ট করিনি, এই ফার্স্ট টাইম টেস্ট করছি। তো খেয়ে দেখলাম অনেকটা নিমকির মতো খেতে, খেতে বেশ সল্টি সল্টি, আমার কাছে তো বেশ ভালোই লাগলো। রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে দুধারে কি দোকানপাট বসেছে দেখতে দেখতে যাচ্ছিলাম, আর মুখটাকেও একটু চালাচ্ছিলাম আর কি। মোটামুটি সব রকম দোকানপাটই বসেছে, জামা কাপড় থেকে শুরু করে জুতো, ব্যাগ, কসমেটিক্স, জুয়েলারি, আরও ইত্যাদি ইত্যাদি, খাবার দাবার। তো সব দোকানে তো আর যাওয়া হয়নি, কয়েকটা দোকানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর জানেন, দু তিনটে মতো ইন্ডিয়ান দোকানও বসেছিল দেখছি। তো এদিক ওদিক ঘুরতে ঘুরতে একটা ব্যাগের দোকানে ঢুকলাম। এমনি ব্যাগ ট্যাগ কিছু কেনার নেই, তো ব্যাগগুলোর প্রাইস কীরকম কী রয়েছে সেটাই একটু দেখতে এলাম। তো এই দোকানে লেদারের ব্যাগের পাশাপাশি আরও বিভিন্ন মেটেরিয়ালের যে ব্যাগ রয়েছে সবই ছিল। এই ছোট ছোট যে পার্সগুলো দেখছেন, এগুলো কম প্রাইসেরও ছিল, আবার বেশি প্রাইসেরও ছিল। তো এক একটা প্রাইস ছিল ওই কোনোটা ফিফটিন ইউরো, কোনোটা টোয়েন্টি ইউরো, মানে ধরুন ইন্ডিয়ান রুপিসে কোনোটা ওই দেড় হাজার, দু হাজার এরকম। আবার বেশি দাম বলতে এক একটা ছিল সেভেন্টি ইউরো, এইট্টি ইউরো, মানে ধরুন ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করলে হবে সাত হাজার, আট হাজার এরকম প্রাইসের। আর এই দোকানটাতেই এক পাশে আবার দেখছিলাম এই সল্টের যে ল্যাম্পগুলো হয়ে থাকে না, সেগুলো বিক্রি হচ্ছিল। তো ও তো বলছিল এখান থেকে একটা এই ল্যাম্প নিয়ে নিই, তো আমিই নিতে বারণ করলাম। তার কারণ হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা খেলার জায়গা রয়েছে, আপনারা হয়তো ভ্লগে এর আগে টুকটাক দেখেওছেন যে ওখানে আমরা মাঝে মধ্যেই খেলতে গিয়ে থাকি। তো ওখানে খেলে খেলে আমরা অনেক টিকিট জমিয়েছি, আর ওখানে অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো কিনা আপনি টিকিটের বিনিময়ে নিতে পারবেন। তো ওখানে সেই জিনিসগুলোর মধ্যে আমি দেখেছিলাম যে এরকম সল্টের ল্যাম্পও রয়েছে।
তো সেই জন্যই ওকে বললাম যে এখান থেকে পয়সা দিয়ে কিনে নেওয়ার তো কোনো দরকার নেই, আমাদের ঘরে যে টিকিটগুলো রয়েছে তো ওই টিকিটের বিনিময়ে আমরা ওখান থেকে ফ্রিতে ল্যাম্পটা নিয়ে নেব। তো যাই হোক, এরপর আমরা আবার একটা খাবার দাবারের দোকানে চলে আসলাম। আর এই দোকানটায় ছিল শুধুমাত্র মিষ্টি জাতীয় খাবার, ওই তো নানান রকমের বাদাম, আমন্ড, পিনাট, কাজু, পিস্তা, তারপরে হ্যাজেলনাট, আরও কত কী যে ছিল সব ওই ক্যারামেলাইজ করা, খেতে কিন্তু দারুণ হয়। আর এছাড়াও ছিল নানান রকমের ক্যান্ডি। তো আমরা এখান থেকে এই এক প্যাকেট পেস্তা বাদাম নিয়ে নিলাম। এর আগে পিনাট, আমন্ড, হ্যাজেলনাট এগুলো ট্রাই করেছি, কিন্তু পেস্তাটা কখনো খাওয়া হয়নি বলে ভাবলাম এবার পেস্তাটা খেয়ে দেখি কেমন হয়। তো ঘোরাঘুরি কেনাকাটা করার পর এবার বাড়ি ফেরার পালা। আর সেদিন বোধহয় কোনো পূর্ণিমা ছিল, তো দেখুন না আকাশে কি সুন্দর গোল করে চাঁদ উঠেছে। তো বাড়ি ফেরার পথে আরও একটা দোকানে ঢুকলাম, আর এই দোকানটায় ছিল নানান রকমের কুকিজ, চকলেট, ক্যান্ডি এইসব। তো কুকিজগুলো দেখে তো বেশ লোভ লাগছিল, বললাম এখান থেকে কয়েকটা কুকিজ নিয়ে নিই। চকলেট আর কিনিনি, কেননা কিছুদিন আগেই ফ্লোরেন্স থেকে ঘুরে এসেছি, আর ওখান থেকে বেশ কিছু চকলেটও কিনে নিয়ে আসা হয়েছে। তো ঘরে অনেক চকলেট রয়েছে, তো সেই জন্য আর চকলেট কিনিনি, এখান থেকে বেশ কয়েকটা কুকিজই কিনে নিলাম। তো কুকিজ কিনেছি, একটু তো খেয়ে দেখতে হবে কেমন খেতে না খেতে। ও বললো একটা খেয়ে দেখো কেমন। তো প্রথমে যেটা খেলাম সেটা হচ্ছে কোকোনাটের, মুখের মধ্যে বেশ নারকোল নারকোল পড়ছিল, বেশ ভালোই লাগছিল খেতে। তো ঘোরা হলো, খাওয়া দাওয়া হলো, এবার বাড়ি ফেরার পালা। আমরা পুরো Christmas market ঘুরে নিলাম, আর Arjun তখনও ঘুম থেকে ওঠেনি। সন্ধ্যা তখন সবেমাত্র ছটা মতো বাজে, আর রাস্তাঘাট দেখে মনে হচ্ছে যেন কত রাত হয়ে গিয়েছে। ফেরার পথে চার্চের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম চার্চ অলরেডি বন্ধ হয়ে গেছে। এই বছর আর চার্চের ভেতরে ঢোকা হয়নি, দু বছর আগে যখন এসেছিলাম তখন চার্চের ভেতরে ঢুকেছিলাম। তো ফেরার পথে ফাইনালি Arjun এর ঘুম ভাঙলো। তো ভাবলাম যে ওর সঙ্গে তো ঘুরতে এসে একটাও ছবি নেই। তো যেতে যেতে দেখলাম রিমিনি স্টেশনের সামনেটা খুব সুন্দর সাজানো রয়েছে, তো ওকে বললাম দাঁড়াও এখানে আমরা ওর সঙ্গে কয়েকটা ফটো তুলে নিই। এতক্ষণ তো ঘুমিয়েছিল, কিছুই দেখতে পাইনি। তো ঘুম থেকে উঠে এখন এই লাইটের সামনে ওকে যেই না নিয়ে এসেছি, এইগুলোকে এখন হা করে দেখছে। তো ঘোরাঘুরি শেষ করে আমরা ওই বাড়িতে সন্ধ্যা সাড়ে ছটার মধ্যে চলেও এসেছি। তো ঘড়িতে এখন ওই সাড়ে সাতটা আটটা মতো বাজতে যায়, আর এদিকে রাতের ডিনার বানানোর প্রস্তুতি চলছে। আর আজকে রাতের ডিনার বানাচ্ছে হচ্ছে Arjun এর বাবা। আগে থেকেই বলে রেখেছিল যে আজকে রাতের ডিনার ও বানাবে, তো ডিনারে স্পেশাল কিছু হতে চলেছে। তো বাড়ি থেকে আমরা যখন বেরোই, তো বেরোনোর আগে ও দেখলাম সব ম্যারিনেট ফ্যারিনেট করে রেখে গেছে। তো ডিনারে আজকে একটা গোটা চিকেন রান্না হচ্ছে। চিকেনটাকে ওভেনে দেবে, তার আগে হালকা করে একটু গ্রিল প্যানে গ্রিল করে নিল।
তো এদিকে আমাদের ডিনার তৈরি, আর ডিনার রেডি করতে করতে দেখলাম খুব সুন্দর করে স্যালাড কেটে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর চিকেন তো ছিলই, চিকেনের পাশাপাশি মাশরুমেরও একটা রেসিপি বানিয়েছিল। তো চিকেন আর মাশরুম দুটোই আমার ফেভারিট। তো ডিনার বানানো থেকে শুরু করে সেগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সার্ভ করা সমস্তটা নিজে হাতে একাই করেছে। আর বাইরে যা ঠান্ডা, তো এই শীতের রাতে আজকে ডিনারটা জাস্ট জমে যাবে। তো চলুন ডিনার করতে করতে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।